আজ মহালয়া, সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। ভোরবেলা উঠেই বাজি নিয়ে বসে পড়েছি। তারপরে চারিদিকটা ঠিক এরকম ছিল, বেশ অন্ধকার অন্ধকার। এখন ভোর পাঁচটা মতন বাজে। তারপর নিজেদের গাছের কয়েকটা শিউলি ফুল তুললাম, খুব ভালো লাগছিল। অনেক দিন বাদে নিজের হাতে শিউলি ফুল তুললাম।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি
ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম গঙ্গার ঘাটে যাব বলে তর্পণ দেখতে। গত বছর থেকে আমরা এই প্ল্যানটা শুরু করেছি, গত বছরও গিয়েছিলাম, এই বছরও সেই মতন গেলাম তর্পণ দেখতে। এত প্রচণ্ড ভিড় ছিল সেখানে, ভীষণ ভিড় ছিল। তো সেখান থেকে বেরিয়ে গেলাম কল্যাণীর দিকে। তারপরে আমরা এক জায়গা থেকে কিছু চা বিস্কুট খেয়ে নিলাম। এরপর আমরা আবার বেরিয়ে গেলাম একটু ঘোরাঘুরি করার উদ্দেশ্যে।
চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত
কিছুক্ষণ বাদে পরোটা খেয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।